This YouTube channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Abhijit Ganguly প্রাক্তন বিচারপতি, বর্তমানে BJP র সাংসদ। যেই Abhijit গাঙ্গুলির বিচারপতি থেকে BJP র সাংসদে পরিণত হওয়ার পিছনে যেই ব্যক্তি অন্যতম প্রধান ভূমিকা গ্রহণ করেছিলেন বলেই রাজনৈতিক মহলের মত, সেই Suvendu Adhikari র বিরুদ্ধেই কথা বলছে Abhijit Ganguly. বলা যায় Suvendu Adhikari যেই সার্টিফিকেট দিচ্ছেন সেই সার্টিফিকেটকেই কার্যত নস্যাৎ করে দিচ্ছে প্রাক্তন বিচারপতি, বর্তমানে BJP সাংসদ Abhijit Ganguly. কি ঘটনা, কি বিষয়, কি বৃত্তান্ত, সে বিষয়ে সম্পূর্ণ আজকে আলোচনা। আমি প্রতিবেদক সায়ন্তন চক্রবর্তী, আপনারা দেখছেন Bongo Chokkhu ইউটিউব চ্যানেল। যারা প্রথমবারের জন্য এই চ্যানেলে এসেছেন তাদের কাছে অনুরোধ করবো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন। ইতিমধ্যেই আপনারা দেখেছেন যে রাজ্য রাজনীতি ধর্মীয় মেরুকরণের একটি আবহাওয়ায় এই মুহূর্তে ঢেকে গিয়েছে। একদিকে BJP তথা শুভেন্দু অধিকারীদের চরম হিন্দুত্ববাদী লাইন, অন্যদিকে হুমায়ুন কবিরদের মতো তৃণমূল থেকে সাসপেন্ড হয়ে যাওয়া বিধায়কদের চরম মুসলিমবাদী লাইন। এবং আমরা দেখতে পেয়েছি 6 ডিসেম্বর হুমায়ুন কবির মুর্শিদাবাদে বাবরি মসজিদ, বিতর্কিত বাবরি মসজিদের শিলান্যাস করছেন। আবার তার পরের দিন আমরা দেখতে পেয়েছি ব্রিগেডের ময়দানে লক্ষ্যকণ্ঠে গীতা পাঠের ধর্মীয় সভা। যাই হোক, সে সমস্ত বিষয় বৃত্তান্ত আমরা সকলেই দেখতে পেয়েছি। কিন্তু সব থেকে বড় জিনিস এই মুহূর্তে যেটা বাংলার বুকে ঘটে গিয়েছে, যা আজ পর্যন্ত বাংলার বুকে ঘটেনি, সেটি আমাদের সকলের কাছে একটি অত্যন্ত কুরুচিকর উদাহরণ রূপে প্রস্ফুটিত হয়েছে। কি সেই ঘটনা? গীতা পাঠ যখন ব্রিগেডের ময়দানে হচ্ছিল তখন একজন প্যাটিস বিক্রেতা, সেই প্যাটিস বিক্রেতার ওপর হামলা হয়। হামলা কারা করে? চরম হিন্দুত্ববাদীরা মাথায় গেরুয়া ফেট্টি পরে সেই প্যাটিস বিক্রেতার ওপর আক্রমণ করে, তাকে কান ধরে উঠবস করায়, তাকে মারে, এমনকি তার যে প্যাটিস বিক্রির উপকরণ, সেই উপকরণ ভেঙে ফেলে দেয়া হয়। এবং এর নেতৃত্ব দিয়েছিলেন চরম হিন্দুত্ববাদী সৌমিক নামক এক যুবক। প্রথমে সেই ঘটনা আমরা দেখব এবং একই সাথে দেখব সেই প্যাটিস বিক্রেতা, ধর্মে যদিও সে মুসলিম, সেই প্যাটিস বিক্রেতা বলছেন দীর্ঘ 20-22 বছর ধরেই বাংলায় তিনি ব্যবসা করছেন, কিন্তু এই ধরনের পরিস্থিতির সম্মুখীন তাকে কোনো দিনও হতে হয়নি। একবার সেই ঘটনা এবং সেই বিক্রেতার কথা আমরা শুনি।
খাই না, তুমি তার জন্য চিকেন বিক্রি করবে? হ্যাঁ?
প্রথমে হুমকি, হুঁশিয়ারি, তারপর সোজা গলা ধাক্কা, কান ধরে ওঠবোস করানো, নাম বলতে ক্রমাগত চাপ দেওয়া, ক্ষমা চাওয়ার পরেও নিস্তার নেই। নাম শোনার পর আবার ধাক্কা, মারধর। ক্রমাগত হুমকি, হুঁশিয়ারি, মারধরের মধ্যেই মাটিতে ফেলে দেওয়া হলো প্যাটিস। ফাঁকা বাক্সেও পড়ল লাথি, চলল বাক্স ভেঙে দেওয়ার চেষ্টা। প্যাটিস বিক্রেতাকে ঘিরে থাকাদের মধ্যে কাউকে দেখা গেল মাথায় গেরুয়া পাগড়ি পরে থাকতে, কারো গায়ে নামাবলির মতো পোশাক।
আপনাকে কি জিজ্ঞেস করলো?
বলছে কি চিকেন বেড়েছে? আমি চিকেন বেড়ে যাচ্ছি। বলে চিকেন বেড়েছে আমি আছে।
হ্যাঁ,
তারপরে বললে নিয়ে তুলে তাহলে ফেলে দিলাম তো।
সব কটা। তারপরে আপনাকে মারধর করলো তো?
হ্যাঁ, মারধরও করেছিল আমাকে। বলছে তুমি ব্যবসা করছো চিকেন। আমি বলছি দেখুন দাদা, আমি জানি না এখানে মাল নিয়েছি। লাইফ আমার প্রথম হলো এই ব্যবসা করছি 20 বছর, ব্যবসা করছি 22 বছর।
ক বছর ধরে ব্যবসা করছে?
শুনলাম সেই বিক্রেতার কথা, তিনি নিজে মুখে বললেন যে এইরকম ঘটনা তার 20 বছরের ব্যবসায়ী জীবনে তাকে সম্মুখীন হতে হয়নি। সত্যি তো, একজন প্যাটিস বিক্রেতা ব্রিগেডের ময়দানে প্যাটিস বিক্রি করছেন, ভেজ প্যাটিস, চিকেন প্যাটিস বিক্রি করছেন, সেখানে তাকে এইভাবে মারধর করা হবে তিনি স্বপ্নেও ভাবতে পারেননি। হতে পারে সেখানে গীতা পাঠের আয়োজন হচ্ছে, ফলে সেখানে নিরামিষাশী মানুষজনই সংখ্যাধিক্য, বা সেখানে আমিষ খাবার বিক্রি করা যায় না, তাই তাকে সেখান থেকে সরে যেতে বললেই বা চলে যেতে বললেই হয়তো সমীচীন হতো, কিন্তু তাকে মারার অধিকার কে দিয়েছে? এই নিয়ে তর্ক হয়েছে, বিতর্ক হয়েছে, টিভিতে ঘন্টাখানেক কলতলার ঝগড়া হয়েছে, এই নিয়ে অনেক আলাপ আলোচনা হয়েছে এবং স্বাভাবিকভাবেই Suvendu Adhikari সহ BJP র গরিষ্ঠ অংশ এই ঘটনা যারা ঘটিয়েছে তাদের পাশে দাঁড়িয়েছে। আমরা দেখতে পেয়েছিলাম যে এই ঘটনার সঙ্গে যুক্ত যারা ছিল তারা অ্যারেস্ট হয়েছে এবং অ্যারেস্ট হওয়ার পরে BJP র আইনজীবী মহল লড়াই করে তাদেরকে ছাড়িয়ে এনেছে, তাদের জামিন হয়েছে। এই ঘটনার পরে মূল যে অভিযুক্ত সেই সৌমিক নামক যে ব্যক্তি, তাকে Suvendu Adhikari নিজের পাশে বসিয়ে সার্টিফিকেট দিয়েছে, তাকে সম্বর্ধিত করেছে, তাকে উত্তরীয় দিয়ে বরণ করে নিয়েছে এবং বলেছে এইরকমই হিন্দু বীর যোদ্ধা আমাদের চাই। Suvendu Adhikari সেই সার্টিফিকেট আগে দেখে নি, প্রশংসায় ভরিয়ে দিচ্ছে Suvendu Adhikari যে একজন গরিব খেটে খাওয়া প্যাটিস বিক্রেতার ওপর আক্রমণ করলো, প্যাটিস বিক্রেতার যে ব্যবসার সরঞ্জাম সেগুলো ভেঙে ফেললো, প্যাটিস বিক্রেতাকে কান ধরে উঠবস করালো, মারলো। সেই ব্যক্তিকে Suvendu Adhikari কিভাবে প্রশংসায় ভরিয়ে দিচ্ছেন, কার্যত সার্টিফিকেট দিচ্ছেন, সেই বক্তব্য তো একবার শোনা দরকার। তার কারণ এই মুহূর্তে বাংলার বিরোধী দলনেতা, তাই তার কথার গুরুত্ব তো অবশ্যই আছে বঙ্গ রাজনীতিতে। একবার শুনি সেই কথা।
এই রকম হিন্দু ছেলেরা আছে তাই বাঁচিয়ে রেখেছে। এদের সঙ্গে আমি আছি, আমার সব দিয়ে আছে।
এর জন্য রাজনীতির কোনো কারোর রাজনীতির লাইসেন্স লাগবে না। বাঁচাতেই হবে, বাঁচাতেই হবে এবং বাঁচবে। হিন্দু জাগরণ ঘটছে।
কার্যতই দেখতে পেলাম Suvendu Adhikari র কাছে একজন গরিব গুরব মানুষ, খেটে খাওয়া মানুষ, দিন এনে দিন খায় মানুষ, সেই মানুষের কোনো গুরুত্ব নেই, বরং সে কি বিক্রি করছে সেটা তার কাছে বেশি গুরুত্বপূর্ণ এবং সেই গরিব মানুষের ওপর যারা অত্যাচার করেছিল সেই অত্যাচারকে জাস্টিফাই করাই Suvendu Adhikari র কাছে এই মুহূর্তে গুরুত্বপূর্ণ। তিনি সেই কথাই বলে দিলেন। অর্থাৎ ধর্মীয় মেরুকরণের রাজনীতিকে আরো স্পষ্ট করলেন বঙ্গ রাজনীতির খেলার মাঠে। খেলা হবে 2026 বিধানসভা নির্বাচনে। বঙ্গের মানুষ সমস্ত কিছু লক্ষ্য রাখছে, দেখছে। এসআইআর নিয়ে যেমন বঙ্গের মানুষ যথেষ্ট সচেতন, সেরকমই ধর্মীয় মেরুকরণের রাজনীতি নিয়েও বাংলার মানুষ যথেষ্ট সচেতন। তারা জানে ভোট বাক্সে তাদের কি করতে হবে। কিন্তু সব থেকে বড় কথা, যেই Suvendu Adhikari প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে BJP র সাংসদে পরিণত করলেন, শুভেন্দু ঘনিষ্ঠ সেই অভিজিৎ গঙ্গোপাধ্যায় Suvendu Adhikari যাকে সার্টিফিকেট দিয়েছিলেন তার বিরুদ্ধে কথা বলছেন। কার্যত শুভেন্দু অধিকারীর দেয়া সার্টিফিকেট শুভেন্দু অধিকারীর করা প্রশংসাকে নস্যাৎ করে দিচ্ছেন, বলছেন এই কাজ যারা করছে তারা মূর্খ, তাদের বুদ্ধি নেই। BJP কোনোদিনও যদি বাংলায় ক্ষমতায় আসে তাহলে BJP এইভাবে রাজ্য চালাবে? BJP ক্ষমতায় এসে খেটে খাওয়া সাধারণ গরিব মানুষদের উপর অত্যাচার করবে, BJP কি এইভাবে রাজ্য চালাবে? প্রশ্ন তুলছে কে? প্রশ্ন তুলছে অভিজিৎ গঙ্গোপাধ্যায়, BJP র সাংসদ। এমনকি অভিজিৎ গঙ্গোপাধ্যায় নিজেও BJP আদৌ ক্ষমতায় আসতে পারবে কিনা সে নিয়ে নিজেও সন্দিহান। তার কারণ তিনি বলছেন যে BJP যদি কোনোদিনও ক্ষমতায় আসে, তিনি যদি কোনোদিনও ক্ষমতায় আসে বলছেন, অর্থাৎ ক্ষমতায় আসবেই এ কথা জোর দিয়ে অভিজিৎ গঙ্গোপাধ্যায়ও বলছেন না। একবার অভিজিৎ গঙ্গোপাধ্যায় সেই বক্তব্য আমরা শুনবো।
পশ্চিমবঙ্গের রাজনীতিটা নয় যে প্যাটিসওয়ালাকে ধরে চিকেন প্যাটিস বিক্রি করছে বলে মারবে। কেন করবে না? তোর ইচ্ছা নয় তুই খাবি না, তোকে কে খেতে বলেছে? তো মারার অধিকার কে দিল? তার যে উপার্জনের যে উপকরণ সেটাকে ভেঙে ফেলার অধিকার তোকে কে দিল? সারা জীবনে তো কোনো পড়াশোনা, ক্লাস ফোরের চেয়ে হয়তো অনেক ডিগ্রি অর্জন করেছিস, কিন্তু ক্লাস ফোরের চেয়ে বিদ্যে তো বেশি এগিয়েছে বলে মনে হয় না। একটা মানুষ, খেটে খাওয়া মানুষ, পরিশ্রমী মানুষ, মেহনতি মানুষ, তাকে মেরে দিচ্ছিস, তোর উপার্জনের উপকরণটা ধ্বংস করছিস। তুই জানা যারা আজকে ভারতবর্ষ শোষণ করছে তাদের গায়ে হাত তোল, তোর হাত পা দুটোই কেটে ফেলে রেখে দেবে রাস্তায়, একটা কথাও বলতে পারবি না। কি অর্থ BJP যদি কখনো এখানে পশ্চিমবঙ্গ শাসন করতে আসে, কি অর্থ BJP যদি কখনো এখানে পশ্চিমবঙ্গ শাসন করতে আসে তখন মুসলিমদের ধরে ধরে মারা হবে, কাটা হবে? এই করে বঙ্গ চলবে, বাংলা চলবে? এই করে বঙ্গ চলবে, বাংলা চলবে? এই করে বঙ্গ চলবে, বাংলা চলবে? এরা কারা? কারা এসে জুটেছে? এরা কারা? কারা এসে জুটেছে? এরা কারা? কারা এসে জুটেছে?
শুনলাম অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বক্তব্য। একদিকে দেখতে পেলাম অভিজিৎ গঙ্গোপাধ্যায় এই ঘটনার সঙ্গে যারা জড়িত, অর্থাৎ প্যাটিস বিক্রেতার ওপর অত্যাচার, তার যে বিক্রির সরঞ্জাম সেগুলোকে ভাঙচুর করা, এই ঘটনার যেমন তীব্র নিন্দা করলেন, নিন্দা করে বললেন এই ঘটনার সঙ্গে যারা জড়িত তাদের বিন্দুমাত্র বোধ নেই, তারা মূর্খ, তাদের শিক্ষাগত যোগ্যতা নিয়েও অভিজিৎ গঙ্গোপাধ্যায় প্রশ্ন তুলে দিলেন। এবং একই সাথে তিনি BJP র ক্ষমতায় আসা নিয়েও প্রশ্ন তুললেন, বললেন যদি BJP ক্ষমতায় আসে, আর একই সাথে তিনি বললেন BJP যদি ক্ষমতায় আসে আদৌ কি BJP রাজ্য চালাতে পারবে? তার কারণ এইভাবে কোনো রাজ্য চলতে পারে না, যেখানে গরিব খেটে খাওয়া সাধারণ মানুষদের কাজের কোনো মূল্য নেই, তাদের জীবন যাপনের যে রাস্তা সেই রাস্তায় যেখানে প্রশ্নচিহ্নের মুখে পড়ে, সেইটা নিয়েই অভিজিৎ গঙ্গোপাধ্যায় প্রশ্ন তুললেন। তিনি সরাসরি বললেন কারোর অসুবিধা থাকলে তাকে বলতে পারতো এখান থেকে চলে যাও, কে কি খাবে কে কি খাবে না সেটা কি BJP র লোকজন ঠিক করে দেওয়ার মালিক? এই নিয়ে প্রশ্ন তুলছে কে? BJP র সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায়। এখন Suvendu Adhikari ঘনিষ্ঠ অভিজিৎ গঙ্গোপাধ্যায় BJP র সংখ্যাগরিষ্ঠ নেতা নেতৃত্ব যা মনে করছেন তার বিরুদ্ধাচরণ করছে। এবং এটা শুধুমাত্র অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের মতামত নয়, এই মতামত গোটা বাংলার সংখ্যাগরিষ্ঠ হিন্দু মুসলিম ধর্ম বর্ণ নির্বিশেষে সংখ্যাগরিষ্ঠ মানুষের মতামত ছিল। আর তাই শুভেন্দু অধিকারীদের চোখে যে ঠুলি পড়ে আছে, সেই ঠুলি কত তাড়াতাড়ি সরে এখন সেটাই দেখার। আর ভবিষ্যৎ বলবে Suvendu Adhikari এখন কি অভিজিৎ গঙ্গোপাধ্যায় নামক যে কাঁটা তার গলায় বিঁধেছে সেই কাঁটাকে উপড়ে ফেলবেন নাকি গিলে ফেলবেন? দর্শক বন্ধুরা, আপনারা কি মনে করছেন এ বিষয়ে? আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।